সুরাহুদ বাংলা অনুবাদ বিসমিল্লাই রুয়াহমান রুয়াহিম আলিফ লাম র এটি এমন এক কিতাব যার আয়াতসমূহ সুপ্রতিষ্ঠিত অতঃপর সবিস্তারে বর্ণিত এক মহাজ্ঞানী সর্বজ্ঞ সত্তার পক্ষ থেকে যেন তোমরা আল্লাহ বেদিত অন্য কারো বন্দুকী না করো নিশ্চয়ই আমি তোমাদের প্রতি তার পক্ষ হতে সতর্ককারী ও সুসংবাদদাতা আর তোমরা নিজেদের পালনকর্তার সমীপে ক্ষমা প্রার্থনা করো অনন্তর তারই প্রতি মনোনিবেশ করো তাহলে তিনি তোমাদেরকে নির্দিষ্ট সময় পর্যন্ত উৎকৃষ্ট জীবন উপকরণ দান করবেন এবং অধিক আমলকারীকে বেশি করে দেবেন আর যদি তোমরা বিমুখ হতে থাকো তবে আমি তোমাদের উপর এক মহা দিবসের আজবের আশঙ্কা করছি আল্লাহর সান্নিধ্যেই তোমাদেরকে ফিরে যেতে হবে আর তিনি সব কিছুর উপর ক্ষমতাবান জেনে রেখো নিশ্চয়ই যারা নিজেদের বক্ষদেশ গুড়িয়ে দেয় যেন আল্লাহর নিকট হতে লুকাতে পারে শোনো তারা তখন কাপড়ে নিজেদেরকে আচ্ছাদিত করে তিনি তখনও জানেন যা কিছু তারা চুপিসারে বলে আর প্রকাশ্যে বলে নিশ্চয়ই তিনি জানেন যা কিছু অন্তরসমূহে নিহিত রয়েছে আর পৃথিবীর কোনো বিচরণশীল নেই তবে সবার জীবিকার দায়িত্ব আল্লাহর নিয়েছেন তিনি জানেন তারা কোথায় থাকে এবং কোথায় সমাপিত হয় সব কিছুই এক সুনিবেস্ত কিতাবে রয়েছে তিনি আসমান ও জমিন ছয় দিনই তৈরি করেছেন তার আড়স ছিল পানির উপরে তিনি তোমাদেরকে পরীক্ষা করতে চান যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কাজ করে আর যদি আপনি তাদেরকে বলেন যে নিশ্চয়ই তোমাদেরকে মৃত্যুর পরে জীবিত ওঠানো হবে তখন কাপেররা অবশ্য এটা তো কাপেররা অবশ্য বলে এটা তো স্পষ্ট জাদু আর যদি আমি এক নির্ধারিত মেয়াদ পর্যন্ত তাদের আজাব স্থগিত রাখি তাহলে তারা নিশ্চয় বলবে কোন জিনিসে আজাব ঠিকই রাখছে শুনে রাখো যেদিন তাদের উপর আজাব এসে পড়বে সেদিন কিন্তু তা ফিরে যাওয়ার নয় তারা যেই ব্যাপারে উপহাস করত তাই তাদেরকে ঘিরে ফেলবে আর অবশ্যই যদি আমি মানুষকে আমার রহমতের আসাদ গ্রহণ করতে দেই অতপুর তা তার থেকে চিনি তাহলে সে হতাশ কৃতগ্ন হয় আর যদি তার উপর আপত্ত দুঃখ কষ্টের পরে তাকে সুখ বুক করে দিই তখন সে বলতে থাকে আমার অমঙ্গল দূর হয়ে গেছে আর সে আনন্দে আত্মহারা হয় অহংকারে উদ্যত হয়ে পড়ে তবে যারা দৈর্য ধারণ করেছে এবং সৎকার্য করেছে তাদের জন্য ক্ষমা ও বিরাট প্রতিদান রয়েছে আর সম্ভবত ওইসব ও ওহির মাধ্যমে তোমার নিকট পাঠানো হয় তার কিছু অংশ বর্জন করবে এবং এর মনে এতে মন ছোট করে বসবে আর সম্ভবত ওইসব সব যা ওহির মাধ্যমে তোমার নিকট পাঠানো হয় তার কিছু অংশ বর্জন করবে এবং এতে মনে ছোট করে বসবে তাদের এ কথায় যে তার উপর কোনো ধন ভান্ডার কেন অবতীর্ণ হয়নি অথবা তার সাথে কেন ফেরেস্তা আসিনি কেন তুমি তো শুধু সতর্ককারী মাত্র আর সব কিছুর তো আল্লাহ নিয়েছেন আর কি বলে ওর তুমি তৈরি করেছ তুমি বলো তবে তোমরাও অনুরূপ দশটি সুরা তৈরি করে নিয়ে আস এবং আল্লাহ ছাড়া যাকে পারো ডেকে নাও যদি তোমাদের কথা সত্য হয়ে থাকে অতপর তারা যদি তোমাদের কথা পূরণ করতে অপারক হয় জেনে রেখে তবে জেনে রাখো এটি আল্লাহর এলেম দ্বারা অবতীর্ণ হয়েছে আরও একই করে নাও যে আল্লাহ ব্যতীত অন্য কোনো মা নেই অতএব এখন কি তোমরা আত্মসমর্পণ করবে যে ব্যক্তি পার্থিব জীবন ও চাকরি চাকচিক্য কামনা করে হয় আমি তাদের দুনিয়াতেই তাদের আমলের ক্ষতিফল ভোগ করিয়ে দেব এবং তাতে তাদের প্রতি কিছুমাত্র কমতি করা হবে হয় না এরাই হলো সেসব লোক আখে যাদের জন্য আগুন ছাড়া নেই তারা এখানে যা কিছু করেছিল সবই বরবাদ করেছে আর যা কিছু উপার্জন করেছিল সবই বিনষ্ট হল আচ্ছা বলতো যে ব্যক্তি তার প্রভুর সুস্পষ্ট পথে রয়েছে তার সাথে সাথে আল্লাহর তরফ থেকে একটি সাক্ষীও বর্তমান রয়েছে এবং তার পূর্ব পূর্ববর্তী মুসা আলহ সাল্লামের কিতাবও সাক্ষী যা ছিল পথ নির্দেশক ও রহমত স্বরূপ তিনি কি অন্যদের সমান অতএব তিনি কি অন্যান্যদের সমান অতএব তারা ওর আনের প্রতি ইমান আনেন আর ওইসব দলগুলি যে কেউ তা অস্বীকার করে দুর্যোগই হবে তার ঠিকানা অতএব আপনি তাতে কোনো সন্দেহে থাকবেন না নিঃসন্দেহে তা আপনার পালনকর্তার পক্ষ হতে ধ্রুব সত্য তথাপি অনেকেই তা বিশ্বাস করে না আর তাদের চেয়ে বড় জালেম কে হতে পারে যারা আল্লাহর প্রতি মিথ্যারোপ করে এইসব লোকদেরকে তাদের পালনকর্তার সাক্ষাৎ সম্মুখীন করা হবে আর সাক্ষীগণ বলবে বলতে থাকবে এরাই ওইসব ওইসব লোক যারা তাদের পালনকর্তার প্রতি মিথ্যারোপ করেছিল শুনে রাখো জালেমদের উপর আল্লাহর অভিসম্প রয়েছে আল্লাহর পথে বাধা দেয় আর যারা আল্লাহর পথে বাধা দেয় আর তাতে বক্রতা খুঁজে বেড়ায় এরাই আখিরাতকে অস্বীকার করে তারা পৃথিবীতে পৃথিবীতে আল্লাহকে অপারোপ করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত তাদের কোনো সাহায্যকারীও নেই তাদের জন্য দ্বিগুণ শাস্তি রয়েছে তারা শুনতে পারতো না এবং দেখতেও পেত না